بالله ورسوله وتجاهدون في سبيل الله عليكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون হচ্ছে যেই ব্যবসা তোমাদেরকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিবে যেই ব্যবসা করলে তোমরা জাহান নামের আগুন থেকে রক্ষা পাবে যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের নামের শাস্তি থেকে রিহাই পাবে আমার আল্লাহ বললেন ব্যবসা হচ্ছে তোমরা ইমান আনবে আমি আল্লাহর প্রতি কথা বলেন কার প্রতি এই মুসলমান কথা বলেন কার প্রতি আমি আল্লাহর প্রতি ইমান এবং আমার রাসূলের প্রতি ইমান এবং তোমাদের জান অর্থাৎ তোমাদের জীবন দিয়ে অর্থ দিয়ে সম্পদ দিয়ে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাজ জন্য তোমরা জিহাদ করবে মোকাবেলা করবে সংগ্রাম করবে এটাই তোমাদের জন্য তে উত্তম কল্যাণ যদি তোমরা বুঝতে পারো সুবহানাল্লাহ লিল্লাহ তাকবীর লেল্লাহ থাকবি বিশ্বনবিী জনাবিী মুহাম্মাদ্র সুলল্লাহ সাল্লাহ্লাহ আী সাল্লাহ তিনি উনিয হাদে অংশগ্রহণ করেছিলেন কথা বলেন ঠিক আছে না। এই মুসলমান কথা বলেন ঠিক আছে না। আল্লাহ সুল হাদে অংশগ্রহণ করেছেন। হঠাৎ করে খবর হয়ে গেল কে জন বলে গেল ও মদিনার ছেলেরা। ও মদিনার মেয়েরা দিনের নবী জীবিত নাইগে নবী শহীদ নবীর সাহাবীর নাম হানজেলা কথা বলেন নাম কি নবীর সাহাবীর নাম হানজেলা ফরজ গোসলের জন্য পানির নিকটে চলে গিয়েছিলেন হযরত জেলা গোসল করলেন না বাসায় দৌড় দিলেন বিবি বললেন বিবি তাড়াতাড়ি তোর বাড়ি দাও জিহাদের ময়দানে চলে যাই বিবি বললেন স্বামী তুমি কি ভুলে গেছ তুমি তো না পাক কেমনি তুমি জিহাদের ময়দানে চলে যাবা বিবি শুনতে পালাম দিনের নবী জিহাদের ময়দানে শহীদ এই জীবন বেঁচে থেকে আর কি হবে এই পোড়া মক্কারে দেখাবে বিদায় দাও দাও গো দেখা হবে রোজ হাসরে লীল্লাহ থাকবে লীল্লাহ থাকবে হজরতে হানজালা সিংহের মতো গর্জন দিয়ে জাহাদের ময়দান গ্রহণ করলেন জাহাদ করতে করতে অনেক কাফের মসজিদদেরকে জাহান তলে ঢুকিয়ে দিলেন এক পর্যায়ে হজরত জেলা তিনি নিজেও শহীদ হয়ে গেলেন যুদ্ধ বন্ধ হয়ে গেল আল্লাহর হাবিব যুদ্ধের শহীদ হননি আল্লাহর নবী বললেন সাহাবীরা যারা আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য জিহাদের ময়দানে অংশ গ্রহণ করেছে আর জিহাদ করতে শহীদ হয়েছে এদেরকে বিনা গোসলে কবরে নামায় দাও সুবহানাল্লাহ সকল লাশ গুলিকে বিনা গোসলে কবরে নামানো হচ্ছে একজন ব্যক্তি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর জানতে পারি না কি কেন শহীদ কৃত ব্যক্তিদের বিনা গোসলে কবরে নামানো হয় আল্লাহর হাবিব বললেন সাবিরা তোমরা শুনে নাও এই শহীদ কৃত গোলাম আল্লাহর বান্দা বান্দি যখন হাসর দিন কাইম হয়ে যাবে সকল মানুষগুলি যখন কবর থেকে যখন ঠেলে ঠেলে উঠবে শহীদ কৃত আল্লাহর বান্দা তারা কবর থেকে উত্তোলন হবে কারো মাথা নেই কারো পা নেই কারো হাত নেই কারো নারী পড়তেছে কত বিক্ষত রক্ত চেহারা নিয়ে তারা কবর থেকে উত্তোলন হবে কবর থেকে তারা উঠে যাবে কবর থেকে তাদের উত্তোলন করানো হবে আমার আল্লাহ রব আলামিন সব জানার পরও তাদেরকে বলবেন ও আমার বান্দা বান্দিরা অনেক মানুষ গলি তারা সুন্দর চেহারা নিয়ে কবর থেকে উঠেছে কোনো আঘাত নেই তাদের দেহে তোমাদের এই অবস্থা কেন তোমাদের এই অবস্থা কে করায় দিল কারো হাত নেই কারো পা নেই কারো চোখ পড়ে গিয়েছে কারো গর্দন ছেড়ে গিয়েছে কারো নারী ভুড়ি গলি জমিতে গড়িয়ে পড়েছে এই রক্ত মাখা চেহারা নিয়ে তোমরা কেন উঠে আসলা তারা বলে তোমার হাবিব যখন আমাদেরকে জাহাদের ময়দানে টিকে ছিল তোমার জমিনে তোমার রাজ জন্য আমরা যাদের ময়দানে অংশ গ্রহণ করেছি আর কাফের মশ্রিকদের সঙ্গে যুদ্ধ করতে করতে জাহাদ করতে করতে এক পর্যায়ে আমরা শহীদ হয়ে গেছি আর আজকে ক্ষত বিক্ষত রক্তাক্ত মাকা চ্যারানি তোমারই সমীপে হাজির হইছি আল্লাহ। আবার আল্লাহ বলবেন আমার বান্দা যখন কাফির মুশরিকগুলি তোমাদেরকে তাদে তলোয়ারের আঘাতে শহীদ করে দিল কষ্ট তোমরা কত টুক পেছো তারা বলেন মাবুদ জাহাজের ময়দানে অংশগ্রহণ যখন করলাম কাফের মুশরিকদের সঙ্গে যখন টক্কর দিতে শুরু করলাম এক পর্যায়ে যখন আমাদের হাতটা কেটে পড়ে গেল এক পর্যায়ে যখন বাহুটা উড়ে চলে গেল রব্বুল আলামিন ওই সময় নাকের মধ্যে একটা জান্নাতের ঘ্রাণ চলে আসলো কেমনে কিভাবে শহীদ হয়ে গেলাম নিজেরাও বুঝতে পারলাম না আমাদের মনগুলি চাচ্ছিল আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার নতুন করে জীবন দান করুক আবার জিহাদের ময়দানে চলে যায় আবার নতুন জীবন পায় আল্লাহর জমিনে আল্লাহর রাজ জন্য যা করতে করতে শহীদ হয়ে যায় সুবহানাল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর

বিনা কবরে নামে আমার স্বামী বিনা গোসলে কবরে নামাই না আমার নবী বললেন মহিলা কোথায় তোমার বাড়ির কোথায় তোমার ঘর ও মহিলা কিবা তোমার পরিচয় মহিলা বললেন হুজুর আমি তোমার বিশিষ্ট সাহাবি হজরত হানজেলার স্ত্রী আমার হানজেলা যখন ফরজ গোসলের জন্য পানির কাজে চলে যায় কে যেন বলে যায় মদিনার ছেলেরা ও মদিনার মেয়েরা দিনের নদী জাহাদের ময়দানে শহীদ আমার স্বামী হানজেলা ফরজ গোসলের কথা ভুলিয়ে যায় বাসায় এসে আমার কাছ থেকে তোর বাড়ি চাই আমি বললাম স্বামী তুমি কি ভুলে গেছ তুমি তো না স্বামী বললেন শুনতে পালাম আমার নবী যাদের ময়দানে শহীদ গোসল করে কি হবে এই পোড়ামুখ কারে দেখাবে বিদায় দাও দাও গো দেখা হবে রোজ হাসরে সব লাশ আপনি বিনা গোসলে কবরে নামে দিন আমার স্বামী গো নাফা আমার স্বামীর আপনি বিনা গোসলে কবরে নামাই না সুবহানাল্লাহ আমার নবী বললেন কোথায় রে আমার হামজালা আমার হাম্জেলা আল্লাহ আজকু যেবের করণ হামজেলা আল্লাহ আশকু জেবের করণ হল আল্লাহর নবী বললেন আমার হামজেলা রে গোসলের ব্যবস্থা দিয়া দাও আর শা থেকে আরশো আজিম থেকে আল্লাহ নব্বুল আল আমি শিবরলা আমিনকে বললেন জিবরাই যা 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 আমার বন্ধুর কাছে চলে যা আমার বন্ধুকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম শোনাই দে সালাম জানায় দে আর আমার বন্ধুকে হজরত হানজেলার গোসল দিতে বন্ধ করে দে যে হানজেলা দিন প্রচারের জন্য বিশ্ব নবীর প্রেমে পাগল হয়ে ফরজ গোসলের কথা ভুলে যে জিহাদের ময়দানে উপস্থিত হতে পারল যে হামজেলার যুদ্ধ জাহাদ করতে করতে শহীদ হয়ে গেল সেই হামজেলার গোসল দুনিয়ার সাধারণ কোন পানির দ্বারা হবে না আমি আল্লাহ রব্বুল আলামিন বরকতি কুদরতি জান্নাতি পানির দ্বারা গোসল দিয়ে দিলাম সুবহান আল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি

হমদুল আমার ভাইয়ের আমার আল্লাহ রব্দুল আলমিন খব খবর পৌঁসাঁয়ে দিলেন সে প্রলাদিন অনুষ্ঠিত হয়ে গেলেন হযৌ আপনি হাম জেলার কুসুম না আমার আল্লা রব্দুল আলমিন হযর হাম জেলার বরকদি কুদরদি জান্নাতী পানির দ্বারা কুসুম দিয়ে আমার মবি বললেন সাহাবি আমার সাবি হামজেলার গোশুনদেও নারে হামজেলার গোসলের ব্যবস্থা হয়েছে সুবহানাল্লাহ একজন আল্লাহর গোলাম বান্দা তা প্র্যাকটিক্যাল প্রমাণ করার জন্য হযরতি হামজেলা লশের কিনারে দাঁড়িয়ে গেলেন তিনি লক্ষ্য করলেন হুদর ইহাম জেলার চুলের আগা দাড়ির আগাগুলি বেবে প্রত্যেক পানির ফোঁটা হদের ময়দানী স্পর্শ করছে সুবহানাল্লাহ বাইরের আমার বন্ধুরা আমার সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন নাল্লাযিনা আমানু ওয়া সলিহাতিকানাতুলহুম জান্নাতুল ফুরদাউসি নুজুল এই ঘোষণা কার জবান খুলে বলেন কার এখানে আল্লাহ রাব্বুল আলামিন ईमानদারদেরকে জান্নাতের গ্যারান্টি দিলেন হে ईमानদার আল্লাহ বললেন নিশ্চয় যারা ইমান এনেছে এবং আমেল সালে কাজ করেছে ইমানের সঙ্গে আমেল সলে কাজের সম্পর্ক আছে না নাই এই মুসলমান কথা বলেন নাসে না নাই কম না বেশি আমার আল্লাহ বললেন এক যারা ইমান এনেছে দুই নাম্বার যারা আমিল সলে কাজ করেছে আমার আল্লাহ বললেন তাদের মেহমান দায়িত্ব আমি আল্লাহ বলে আলামিন করাবো জান্নাতুল ফের দাউসের দ্বারা সুবাহান আল্লাহ এই ওয়াদাকার এই মুসলমান কথা বলেন এই ওয়াদাকার আল্লাহর ওয়াদায় আপনারা বিশ্বাস করেন কারা করেন আমার আল্লাহরে দুটো হাত উঁচু করে দেখা

আল্লাহ বললেন দুটি কাজ যদি তোমরা করতে পারো আমি আল্লাহ তাআলা গ্যারান্টি দিলাম কান তলহুম জান্নাতুম নুজুলা। আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তোমাদের মেহমানদারিত্ব আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের দ্বারা করব তোমরা হবে সবাই আমি আল্লাহর মেজবা মেহমান আর আমি আল্লাহ তোমাদের সকলের জন্য হয়ে যাব মেহমান তোমরা হবে মেহমান আর আমি আল্লাহ তোমাদের জন্য হয়ে যাব মেজবান সুবহানাল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার মানুষ আল্লাহর ওয়াদাগুলি সহজে বিশ্বাস করে না কথা বলেন ঠিক আছে কিনা মানুষ মানুষের মিথ্যা ওয়াদা বিশ্বাস করে আল্লাহর ওয়াদা মানুষের সহজে বিশ্বাস হয় না ওয়াদার তো এখন মৌসুম শুরু হয়ে গেছে অনেক নেতা আসবে এই ওয়াদার মৌসুম মিথ্যা ওয়াদা করবে আমাকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন তাহলে সরকারের কাছ থেকে প্রথম পাওয়ানো অনুদানটা আমি আপনাদের বামন ডাঙ্গা ডিগ্রি কলেজ মাঠেই দিব কথা বলেন ঠিক আছে কিনা ওই নেতা আবার চলে যাবে নল ডাঙ্গা আপনারা আমাকে চেয়ারে বসতে দিয়ে আমি গর্বপতি হয়ে গেলাম গর্বিত না তাই গর্ববতী হয়ে গেলাম আমাকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন আমার সরকারের নিকট থেকে প্রথম পাওয়ানো অনুদানটা আমি নলডাঙ্গা বাজারেই দিব কথা বলেন ঠিক আছে কিনা আবার চলে গেল সামনে আরেকটা বাজারে যা যা বলে আমি আবার গর্ভবতী হলাম আরে মানুষ বসে একবার মায়ের আমার গর্ভবতী হয় এক নেতা একদিনে দশ বার গর্ভবতী হয় কথা বলেন ঠিক আছে কিনা গর্বিত হয় এই ছেলেনাদা বলতে পারে না তাই গর্ভবতী হলাম বলবেই তো আসলে শিক্ষা গ্রহণের যার না থাকে তার অবস্থা তো এই হয় কথা বলেন ঠিক আছে কি না কথা বলেন ঠিক আছে কি না এই নেতা মিথ্যা ওয়াদা করে দর জায়গায় যদি জনসভা করে আপনার আমারে যদি আপনাদের আমানত টিকে দিয়ে আমানত দিয়ে জয়যুক্ত করতে পারেন তাহলে আমার প্রথম জীবনের পাওয়ানো অনুদানটা আপনাদের এই জায়গায় দেব কথা বলেন ঠিক আছে কিনা কিন্তু একজন নেতা তার প্রথম অনুদানটা পঞ্চাৎ জায়গায় দেওয়ার হতা করলো সে কয় জায়গায় দিতে পারে কথা বলেন ঠিক আছে কিনা এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা এই মিথ্যা হাতা নেতা করে বেড়ায় আর ওই নেতার স্লোগান দেয় কিছু কিছু মানুষ বল্টু মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ানো একত্র কথা বলেন ঠিক আছে কি না এক কাপ লালচা ঘোয়ার মধ্যে গোটা রাত কাবার করে আসে নিজের মেয়েকেও আবার স্ত্রী বলে ডাকে আবার নিজের স্ত্রীকে আবার মানি বলে ডাকে কথা বলেন ঠিক আছে কিনা মাথা ঠিক থাকে না ঘুম হয় নাই মাথা তালে হয়েছে দশ দিন ধরে ওই নেতার পাশে ঘুরেছে কথা বলেন ঠিক আছে না আমরা এমন নেতা চাই না কথা বলেন ঠিক আছে কিনা বন্ধুরা আমার এমন আনতে হবে কার যে আমলে চলে কাজ করতে হবে কার সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য ইমান আসলে তো আমরা ইমান আনি নাই আমরা ইমান কুড়ে বেশি কথা বলেন ঠিক আছে কি না ইমান আনা একটা জিনিস আবার ইমান কুড়ে পাওয়া একটা জিনিস কথা বলেন ঠিক আছে কি না ইমানটা আমাদের কুড়ে পাওয়া যার জন্য এই ইমানের উপর আমাদের ততটা ভুরুকে নেই এক ব্যক্তি পথ চলতে যায় বিশ হাজার টাকার তারা পাইছে একটা এই বেসারা বিশ হাজার টাকা পেয়ে মহা খুশি আজ যাই নল কাল যায় ভবন ডাঙ্গা পরশু দিনে যাই সুন্দরগঞ্জ যায় এই বিশ হাজার টাকা দশ দিনে ফরজি পকেটে টাকা নেই কুড়ে পাওয়া টাকা থাকে থাক যাই যাক কথা বোঝাইতে পারছি কুড়ে পাওয়া টাকা থাকে থাক যাই যাক আমাদের হচ্ছে কুড়ে পাওয়া থাকে ইমানের ব্যাপারে নেই কথা বলেন ইমান ঠিক আছে না আমার দাদা ছিল মুসলমান আমার বাবা মুসলমান আমার বাবা ছিল মুসলমান আমি হয়ে গেলাম মুসলমান আমি মুসলমান আমার সন্তান মুসলমান কথা বলেন ঠিক আছে না আর একজন ব্যক্তি এক মাস ধরে পরিশ্রম করে টাকা ইনকাম করছে দুই হাজার এক মাস খরচ করার পর অল্প পকেটে পঞ্চাশ টাকা রয়েছে কথা বলেন ঠিক আছে কিনা এটি কষ্টের টাকা